নমস্কার, আমি সুলগ্না। আমার চ্যানেল Boi-Boithak-এ আজকে অনেক দিন পর আবার সকলকে স্বাগত জানাই। প্রায় এক মাসের ব্যবধানে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসতে পারলাম। বেশ কিছু বই সংগ্রহ করেছি, সেই বইগুলোই আজকে ভিডিওতে দেখানোর ইচ্ছা আছে। অনেক দিন ধরে আমার চ্যানেলে কোনো বুক হল আসে না, কারণ টুকটাক বই সংগ্রহ করা হলেও সবসময় দেখানো মানে হয়ে ওঠে না। তো সেই কারণে আজকের ভিডিও বেশ কয়েকটা বই সংগ্রহ করেছি। তো চলুন কি কি বই সংগ্রহ করলাম, আপনাদের সংগ্রহের তালিকার সঙ্গে সেইগুলো ম্যাচ করে কিনা একবার দেখে নেওয়া যাক। তো শুরু করছি আজকের এই ভিডিও। আমার চ্যানেলে সকলকে স্বাগত, এবং যারা আজকে আমার এই চ্যানেল নতুন দেখছেন, আমি বই নিয়েও ভিডিও বানিয়ে থাকি, খুব নিয়মিত না হলেও ভিডিও বানাই। আশা করছি নিজেকে নিয়মিত করতে পারবো পরবর্তীকালে। তো বই রিলেটেড ভিডিও দেখতে ভালো লাগলে, বই সম্বন্ধে জানতে আগ্রহী হলে, নতুন নতুন বই সম্বন্ধে জানতে আগ্রহী হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। সাবস্ক্রিপশনটা একদম ফ্রি। তো আমি আজকে যে কটা বই দেখাবো তার মধ্যে প্রথম যে বইটা দেখাবো সেটার প্রথম খণ্ডটা আমার কাছে আছে। এটা হচ্ছে এরকুল পোয়ারো, আগাথা ক্রিস্টির দ্বিতীয় খণ্ড। এটা এটা ভাষান্তর করেছে ঋজু গাঙ্গুলি। এর প্রথম খণ্ডটাও প্রকাশিত হয় বিভা থেকে, এটা হচ্ছে দ্বিতীয় খণ্ড। আমি প্রথম খণ্ডটা আগে সংগ্রহ করেছিলাম এবং প্রায় অনেকটাই পড়া হয়ে গেছে, অনেকগুলো গল্প পড়া হয়ে গেছে, সেই কারণেই দ্বিতীয় খণ্ডটা নেওয়া। এইটার যেটা মুদ্রিত মূল্য রয়েছে সেটা বলে দিচ্ছি একটু। এইটার মুদ্রিত মূল্যটা, পৃষ্ঠাগুলো সব এক এক জায়গায় আটকে যায়, ফলত খুলতে খুব অসুবিধা হয়। মুদ্রিত মূল্য দুশো বাইশ টাকা। তো এই বইটার যে আগের যে পার্টটা, আগের যে খণ্ডটা, সেটা একটু হলদেটে সবুজ মলাটটা, আর এইটা হচ্ছে ব্লুইশ। এটা কিন্তু একটা পেপার ব্যাগ বই, খুব ছোট্ট আকারের একটা বই এবং ফন্ট খুব ভালো। আগাথা ক্রিস্টির সম্বন্ধে আমার মনে হয় না যে আমার যত বই বন্ধু আছে তাদেরকে কিছু আলাদা করে বলার প্রয়োজন আছে। আগাথা ক্রিস্টির সৃষ্ট এই চরিত্র এরকুল পোয়ারো এমন একটা বিখ্যাত গোয়েন্দা চরিত্র যাকে আমরা সবাই হয়তো চিনি, যারা একটু বইপত্র নিয়ে ঘাঁটাঘাঁটি করি। তো এই বইয়ের মধ্যে প্রচুর গল্প রয়েছে। আমি চেষ্টা করব সূচিপত্রটা একটা আমার এই কর্নারে সাইডে দিয়ে দেওয়ার, যাতে আপনারা বুঝতে পারেন। এবং এর সঙ্গে আমি চেষ্টা করব প্রথম যে খণ্ডটা সেইটারও সূচিপত্রটা দিয়ে দেওয়ার, যাতে করে কিনা আপনারা যাদের কাছে এই বইটা নেই তাদের যে সংগ্রহ করতে সুবিধা হয় গল্পগুলো দেখার ফলে। তো এই ছিল আজকে প্রথম বই এরকুল পোয়ারো, যেটা ভাষান্তর করেছেন ঋজু গাঙ্গুলি, বিভা থেকে প্রকাশিত, দুশো বাইশ টাকা মূল্য।
দ্বিতীয় আমি যে বইটা দেখাবো সেটা একটা খুব বড় আকারের একটা বই, খুব মোটা, এবং এই বইটা আমার কাছে এইরমভাবে ছিল না। যে বইটার কথা আমি বলছি সেটা হলো শার্লক হোমস রচনা সমগ্র। এই বইটা দেখতেই পাচ্ছেন বিশাল আয়তনের একটা বই। আর এই বইটার পৃষ্ঠা সংখ্যা বলে দিই সেই হিসাবে আটশো অষ্টআশি পৃষ্ঠা পৃষ্ঠা রয়েছে এর মধ্যে। এবং সবথেকে বড় যেটা বিষয়, বসাক বুক স্টোরের এই কাজটা এতটাই ভালো, এটা মূলত মানে শার্লক হোমস রচনা সমগ্র বলতে এর মধ্যে শার্লক হোমসের গল্প, উপন্যাস এই সমস্ত কিছু রয়েছে। সূচিপত্রটা ছবিটা দিয়ে দিলেই আপনারা বুঝতে পারবেন। সবথেকে বড় বিষয় যেটা, এই বইয়ের দামটা খুবই নজরকাড়া, মূল্য হচ্ছে চারশো টাকা, এর উপর আমি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়েছি। সবথেকে বড় বিষয় যেটা, এত বড় মাপের একটা বই যার কন্টেন্ট এত ভালো, সেই মাপের একটা বই, তার সঙ্গে এর পাতার কোয়ালিটি আমি যদি বলি খুব ভালো, খুব ভালো মানের পাতা, যেরকমটা ঠিক আমরা আনন্দর ভালো যে বইগুলো, যেগুলো রয়্যাল সাইজের বুকগুলো, সেগুলোতে যে ধরনের পাতা দেখতে পাই, বসাক বুক স্টোরের এই বইটাও কিন্তু সেই ধরনেরই পাতা এবং ফন্ট খুব সুন্দর। আমি একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করছি আপনাদের, দেখতে পাচ্ছেন ফন্ট খুব সুন্দর এবং বইটার বাইন্ডিংও যথেষ্ট ভালো। সেই হিসাবে চারশো টাকা মূল্য এত অমূল্য একটা বইয়ের জন্য আমার মনে হয় যথেষ্টই রিজনেবল। এটা আপনারা যে কেউ সংগ্রহ করতে পারেন যাদের কাছে শার্লক হোমস আলাদা আলাদা করে আছে। আমার কাছে ছোটোবেলা বইমেলা থেকে কেনা বেশ কিছু শার্লক হোমস আলাদা আলাদা করে আছে ইংলিশে, তো সেগুলো থেকে আমি কিছু কিছু গল্প পড়েছি, কিছু কিছু গল্প আমি সানডে সাসপেন্সে শুনেছি, কিন্তু আমার কাছে পুরো সমগ্রটা ছিল না, সেই কারণেই এই বইটা কেনা। এবং এত রিজনেবল প্রাইসে আমি যখন এই বইটা পেলাম তখন এর থেকে ভালো আর কিছুই হতে পারে না। তো এই বইটা যদি আপনাদের কারোর সংগ্রহ করার ইচ্ছা থাকে অবশ্যই বসাক থেকে করতে পারেন, এটা সবসময় অ্যাভেলেবেল থাকে মার্কেটে। তো এই ছিল আমার দ্বিতীয় বই। এরপর আমি যে দুটো বই দেখাবো সেই দুটো বই আমার নিজের কেনা নয়, উপহার স্বরূপ পাওয়া দুটো বই। কিন্তু দুটো বই পেয়ে আমি ভীষণ আনন্দিত, কারণ এই দুটো বইয়ের মধ্যে কোনোটাই আমার কাছে ছিল না এবং যে আমাকে উপহার দিয়েছে সে বইয়ের সঙ্গে একদমই মানে বইয়ের বইয়ের সঙ্গে তার দূর দূর অবধি কোনো সম্পর্ক নেই, কিন্তু সেই মানুষটা আমার জন্য এই বই দুটো কিনে এনেছে দেখে, যেটা আমার কাছে সবথেকে আনন্দের বিষয়। তো বই দুটো দেখিয়ে নিই। প্রথম যে বইটা সেটা আমার অনেক দিন নজরে ছিল, কখনো সংগ্রহ করা হয়নি, সেটা হলো জন হাওয়ার্ড পেনের ডায়েরি। এই বইটা শেখর মুখোপাধ্যায়ের লেখা। এই বইটা আনন্দ থেকে প্রকাশিত হওয়া একটা বই। এর মুদ্রিত মূল্যের কথা আমি যদি বলি তাহলে হলো দুশো টাকা। এডিশনটা সম্ভবত, হ্যাঁ এটা দু হাজার আঠেরোর এডিশন, এখন দামটা হয়তো বেড়ে গেছে অনেকটাই। তো এই বইটার পিছনে কাভারে যেটা লেখা রয়েছে আমি সেটা একটু আপনাদের জন্য পড়ে দিই। ফাদার জানালেন, চার্চের সিঁড়িতে বেতের বাস্কেটে কম্বল জড়ানো অবস্থায় পাওয়া যায় জনকে। কম্বলের ভাঁজেই ছিল চিঠি আর আধখানা লকেট। চিঠিতে ছিল অজানা কোনো মায়ের অনুরোধ, শিশুটিকে যেন অন্য কারো হাতে সমর্পণ করা না হয়, যথাসময় তিনি তার সন্তানকে নিয়ে যাবেন। আঠেরো বছরেও কেউ জনকে নিতে আসেনি। হোম ছেড়ে জন এখন ট্যাক্সি ড্রাইভার। অজন্তা বসুর সঙ্গে দেখা করে লকেটটা দেওয়ার জন্য মরিয়া হয়ে ওঠে কেন জন? জন হাওয়ার্ড পেনের ডায়েরি উপন্যাসে অদ্ভুত সম্পর্ক রহস্য আর জীবনের বিভিন্ন রঙের রামধনু। তো এই বইটা ডেফিনেটলি একটা এমন বই যেটার মধ্যে আমার মনে হয় এই একটা ছোট্ট বাচ্চাকে হঠাৎ করে একদিন পাওয়া এবং তার এই দীর্ঘ আঠেরো বছরের জীবন চলার পর তার জীবনে এমন কিছু একটা মোড় নেয় যেখান থেকে সে তার পূর্ব পরিচিতি বা আসল পরিচয় নিয়ে সে ভাবুক হয়ে ওঠে এবং সে সেটা নিয়ে খোঁজ খবর করে। তো সেই হিসাবে আমার মনে হয় বইটা পড়তে বেশ ইন্টারেস্টিং লাগবে। তো এই বইটা ছিল আমার তৃতীয় বই আজকে। চতুর্থ যে বইটা দেখাবো সেই বইটা পাওয়ার পর আমার মনে হয় আনন্দ থেকে যতগুলো বই বেরোয় ওনার, মানে শীর্ষেন্দুবাবুর সেই উপন্যাসগুলো, মূলত যেগুলো মৌলিক উপন্যাসগুলো, সেইটা আমার সেই সংগ্রহটা প্রায় পূর্ণ হয়েছে। কথা বলছি আমি শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের পারাপার এই বইটা নিয়ে। এটা আনন্দ থেকে প্রকাশিত হওয়া ওনার একটা বই যেটা আমার কাছে ছিল না। আর মোটামুটি মৌলিক সবকটা উপন্যাসই আমার কাছে আছে, যেমন মানব জমিন, হলুদ পাখি, তারপর রয়েছে দূরবীন, হ্যাঁ, তারপর আছে পার্থিব, প্রত্যেকটাই আছে। পারাপার ছিল না আমার কাছে। তো মৌলিক বড় মাপের যে উপন্যাস তার মধ্যে এটা অন্যতম। এটার মূল্য রয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা, যদিও বা সম্ভবত এটা আগের প্রিন্ট। হ্যাঁ, এটা এইটা হচ্ছে দু হাজার একুশের মুদ্রণ, সেই হিসাবেও দামটা এখন কমই বলা যায় দু হাজার একুশ হিসাবেও, কারণ এই সাইজের বইগুলো আনন্দর এখন আটশো থেকে হাজারের মধ্যে দাম খুব সম্ভবত। তো আমি যখন পার্থিবও কিনেছিলাম, পার্থিবটা তখন হাজার টাকা মূল্য ছিল। তো ওনাদের যেহেতু আমি ডাইরেক্ট আউটলেট থেকে কিনি সেহেতু আমি কোনো ডিসকাউন্ট পাই না, যদিও বা সেই ডিসকাউন্টের মূল্যের বই আমি নিয়েছিলাম। তো এই বইয়েরও যেটা কাহিনী, যে যে জিনিসটাকে ঘিরে বা যে ঘটনাকে ঘিরে গড়ে উঠেছে সেইটা সম্বন্ধে পিছনে একটু লেখা আছে এবং বইয়ের সামনেও খানিকটা লেখা আছে। তো আমি অকারণ ভিডিওটাকে বাড়াচ্ছি না, কারণ যখন এই বইটা পড়বো অবশ্যই এটা রিভিউ করব, তো সেই কারণে পিছনের লেখাটাই আপনাদের জন্য একটু পড়ে দিই।
পারাপার উপন্যাসের কাহিনীকে ধীরে ধীরে কিন্তু আশ্চর্য নৈপুণ্যে লেখক নিয়ে যান এক বিশাল ব্যাপ্ত জগতের মধ্যে। দুঃখ থেকে আনন্দের, প্রত্যাখ্যান থেকে প্রেমের, মৃত্যু থেকে জীবনের দিকে চলেছে মানুষের নিরন্তর ও তাৎপর্যময় পারাপার। পাঠককে সেই মহত্তম বোধের মুখোমুখি দাঁড় করিয়ে দেন শীর্ষেন্দু মুখোপাধ্যায় তার এই আন্তরিক উপন্যাসে। যেমন প্রত্যেকটা উপন্যাস হয় শীর্ষেন্দুবাবুর প্রচুর চরিত্রদের সমাগম এবং সেই চরিত্রদের কনসিস্টেন্সি থ্রু আউট বইটা, থ্রু আউট the উপন্যাস, সেটা আমার কাছে ভীষণ ইম্পর্টেন্ট। এবং ওনার লেখার মধ্যে প্রত্যেকটা চরিত্রর একটা যে স্বাতন্ত্রতা থাকে, প্রত্যেকটা চরিত্র যে ইন্ডিভিজুয়ালিটি উনি ক্রিয়েট করতে পারেন, আমার মনে হয় খুব কম লেখকই বোধহয় এই ধরনের লেখনী তাদের কলম থেকে বেরোয়। আমার পার্সোনালি মনে হয়, আমি এখানে কাউকে ছোট করছি না, কারণ আমি প্রচুর লেখকের বই পড়ি এবং সেই সমসাময়িক শীর্ষেন্দুবাবুর সমসাময়িক প্রত্যেকজন বিশিষ্ট লেখকের লেখাই আমার খুব প্রিয়। তো কিন্তু শীর্ষেন্দুবাবুর লেখার যেটা অন্যতম রসদ বলে মনে হয় তার চরিত্ররা, এবং তার চরিত্ররা আপনার মধ্যে থেকে যায়, বহুদিন ধরে থেকে যায়, যেটা আমার দূরবীন পড়ার পর হয়েছিল। তো সেই হিসাবে আমি শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখার একজন গুণমুগ্ধ পাঠক, গুণমুগ্ধ ভক্ত। তো এই বইটা যখনই পড়বো অবশ্যই অবশ্যই এই বইটা নিয়ে একটা ভিডিও বানানোর চেষ্টা করব। এরপর আরও যে বইগুলো দেখাবো, আরও তিনটে বই আজকের ভিডিওতে দেখাবো। তো প্রথম যে বইটা দেখাবো সেটা আমার বহুদিন ধরে নেওয়ার ইচ্ছা ছিল, সেটা হলো মৈত্রেয়ী দেবীর ন হন্যতে। এই বইটা এটা একটা একাডেমি পুরস্কার প্রাপ্ত গ্রন্থ এবং মূলত এই বইটা একটা অটোবায়োগ্রাফিক্যাল লেখা। তো এই বইটা প্রকাশিত হয় প্রাইমা পাবলিকেশনস থেকে। মুদ্রিত মূল্য যেটা রয়েছে একটু বলে দিই, মুদ্রিত মূল্য রয়েছে দুশো আশি টাকা। এটার উপর আমি ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়েছি। তো বইয়ের প্রচ্ছদটা সেরকম বিশেষভাবে কিছু ইন্ডিকেট করে না। একটা মানে এই যে লেখাটা এখানে রয়েছে এটা আমি একটু সরিয়ে দেখানোর চেষ্টা করছি, ওইটা সরানো যাবে না, আঠা দেওয়া আছে। তো এই লেখাটার যে ফন্টটা সেটা একটু অন্যরকম, আদারওয়াইজ প্রচ্ছদের মধ্যে সেরকম কিছু বিশেষত্ব আমি লক্ষ্য করিনি। কিন্তু সব থেকে বড় বিষয় যেটা, সেটা হলো এই বইয়ের যে কি বলবো কন্টেন্ট, এই বইয়ের যে লেখা এবং এই লেখার যে গুণমান, সেটা যে কোনো পাঠককে আকৃষ্ট করার ক্ষমতা রাখে। মৈত্রেয়ী দেবীর ন হন্যতে একটা উল্লেখযোগ্য সৃষ্টি ওনার, এবং নারী কেন্দ্রিক উপন্যাস বলতে আমরা যা বুঝি এই বই কিন্তু তাই। একজন নারী তার জীবন সংগ্রামের কথা, জীবনকে নিয়ে তার পার্সপেক্টিভ থেকে তিনি যখন লেখেন, আমার মনে হয় সেই বইটা একটা অন্য মাত্রায় পৌঁছে যায়। তো সেই ধরনের একটা বই হলো মৈত্রেয়ী দেবীর ন হন্যতে। অবশ্যই কখনো পড়লেই সেটা রিভিউ আনার চেষ্টা করবো, কারণ এই ধরনের বই পড়ার পর রিভিউ করতে একজন ইন্ডিভিজুয়াল পার্সন এবং একজন নারী হিসাবে একটা অন্য একটা অন্য জীবন দর্শন, একটা জীবনবোধ তৈরি হয়। তো সেই জন্য যখনই পড়বো এটা আমি অবশ্যই রিভিউ করার চেষ্টা করব। এরপর যে বইটা আমি দেখাবো তার নাম আমরা কে না জানি। বাংলার কথা সাহিত্যে বা কথা শিল্পী হিসেবে আমরা যে তিনজন বন্দ্যোপাধ্যায়কে চিনি, মানিক বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এবং তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, এই তিনজনের মধ্যে অন্যতম একজন হচ্ছেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, যার লেখা অনবদ্য এবং যার সৃষ্টিগুলো অনবদ্য হয়ে থেকে গেছে আমাদের সাহিত্যে, বাংলা সাহিত্যে। তো ওনার লেখা পঞ্চগ্রাম বইটা আমি এবারে সংগ্রহ করেছি, মিত্র ঘোষ থেকে প্রকাশিত হয় এবং এটা একটা পেপার ব্যাগ বই, দেখতেই পাচ্ছেন এটা একটা পেপার ব্যাগ বই। তো এই বইটার মুদ্রিত মূল্য আছে দুশো আশি টাকা এখনকার সময় দাঁড়িয়ে। তো বইটার পৃষ্ঠা সংখ্যা যদি বলি, পৃষ্ঠা সংখ্যা আছে প্রায় দুশো আশি পাতার মতো। এবং সব থেকে বড় কথা যেটা, সেটা হলো এই বইটা কিন্তু চলিত ভাষায় লেখা নয়, এই বইটা সাধু ভাষায় লেখা। কিন্তু পঞ্চগ্রাম আমার বহুদিন ধরে পড়ার ইচ্ছা ছিল, সেই কারণে আমি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় পঞ্চগ্রাম এই বইটা সংগ্রহ করেছি। তা আশা করছি যখনই পড়বো ভালো লাগবে তো অবশ্যই, কারণ ভালো লাগবে বলেই বইটা নেওয়া। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের এই বই যখনই পড়বো অবশ্যই একটা, এই ধরনের বই তো অ্যাকচুয়ালি রিভিউ হয় না, কিন্তু আমি আমার মতামতটা আপনাদের সঙ্গে শেয়ার অবশ্যই করব। এরপর শেষ যে বইটা আমি আজকের ভিডিওতে দেখাবো, সে সেই লেখকের লেখার সঙ্গে আমি কোনোদিনও আগে পরিচিতই হইনি, কিন্তু ওনার কথা আমি বহু শুনেছি। ওনার বহু চর্চিত উপন্যাস রয়েছে যেগুলো একটা সময় ব্যান হয়ে যায় এবং তারপর আবার মার্কেটে রিপ্রিন্ট হয়। সেরকম একজন লেখকের কথা আমি মনে হয় আপনারা বুঝতে পেরেছেন, তিনি হলেন সমরেশ বসু। এবং ওনার যে বইটা আমি সংগ্রহ করেছি সেটা হলো শ্রীমতী ক্যাফে। এই বইটা এটা প্রকাশিত হয় মৌসুমী থেকে, মৌসুমী পাবলিশার্স থেকে প্রকাশিত হয়। এবং এটার যদি বলি মুদ্রিত মূল্য, তাহলে এটার মূল্য রয়েছে দুশো টাকা। বইয়ের বাঁধাইয়ের কথা যদি বলি, বাইন্ডিং মোটামুটি ভালো এবং পাতার কোয়ালিটি দুশো টাকা হিসাবে যেরকম হওয়ার কথা সেই রকম। তো এই বইটার ব্লার্বে বা সামনে পিছনে কোথাতেও কিছু লেখা নেই, কিন্তু আমি যতদূর জানি এই বইটি মূলত গড়ে উঠেছে সেই সময়কে কেন্দ্র করে, যেই সময় দাঁড়িয়ে ভারতের স্বাধীনতা নিয়ে বা স্বাধীনতাকে পাওয়া নিয়ে, মানে স্বাধীনতা প্রাক্কালীন সময় নিয়েই সম্ভবত এই বইটা তৈরি হয়েছে, বা বইয়ের এই চরিত্রগুলো এবং ঘটনা প্রবাহ। তো এই এইটার ক্ষেত্রেও বলে রাখি যে এই যে বইটা রয়েছে সেটাও কিন্তু মানে খানিকটা বইয়ের কিছুটা লেখা মানে চলিত সাধু মিশ্রিত লেখা আর কি। আমি যতদূর বইটা দেখেছি আসার পর, বইটা চলিত সাধু মিশ্রিত ভাষায় লেখা, কিন্তু পড়তে কোনো অসুবিধা হবে বলে মনে হয় না। সমরেশ বসুর লেখা প্রথমবার পড়বো এবং এই বইটা চুজ করে নেওয়ার কারণ হচ্ছে আমি এইটা নিয়ে খুব ভালো একটা রিভিউ দেখেছিলাম ইউটিউবেই, তো সেই কারণে এই বইটা দিয়েই পড়া শুরু করবো বলে ঠিক করি সমরেশ বসুর লেখা। তো যখনই এই বইটা পড়বো অবশ্যই একজন নতুন লেখকের সঙ্গে আমরা যখন পরিচিত হই, তার লেখার বা লেখনির সঙ্গে আমরা যখন পরিচিত হই, অবশ্যই আমাদের সেইটা নিয়ে একটা বা তাকে নিয়ে একটা আলাদা একটা দৃষ্টিভঙ্গি তৈরি হয়, একটা দৃষ্টিকোণ তৈরি হয়। তো সেই জায়গা দিয়ে দাঁড়িয়ে অবশ্যই আমি চেষ্টা করব এই বইটার সঙ্গে একটা ন্যায্য বিচার করার। যখন আমি এই বইটা পড়বো এটা নিয়ে আমি অবশ্যই মতামত আপনাদের সঙ্গে ভাগ করে নেব। তো আজকের ভিডিওতে আমি মোট সাতখানা বই দেখালাম, যে সাতখানা বইয়ের মধ্যে প্রত্যেকটা বই আমার ভীষণ পছন্দের, কোনো না কোনো কারণে বিভিন্ন সময় সংগ্রহ করা, যেগুলো আজকে একসঙ্গে নিয়ে একটা ভিডিওতে দেখালাম। তো আশা করছি এবার নিয়মিত ভিডিও দিতে পারবো। নিজের কর্মক্ষেত্রে ব্যস্ততার দরুন আমি নিয়মিতভাবে ভিডিও দিতে পারি না যদিও, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে এখন বেশ বই পড়ছি এবং সারাদিন আমি এখন যেহেতু ছুটিতে রয়েছি সেই কারণে বই পড়াটা বেড়েছে অনেকটাই, সারাদিনই মোটামুটি বই বই টই নিয়েই থাকি। তো চেষ্টা করব এই সময় বেশি বেশি করে বই পড়ে বইটার রিভিউগুলো বা আমার যে মতামত সেগুলো আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে পৌঁছে দেওয়ার। তো আশা করছি অনেক দিন পরে ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং এই বইগুলো আপনাদের ভালো লাগবে এবং এই বইগুলোর মধ্যে যে বইগুলো আপনাদের কাছে আছে অবশ্যই সেটা আমাকে জানাবেন আপনাদের কি মতামত এই বইগুলো নিয়ে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। খুব শীঘ্রই একটা নতুন ভিডিও আসবে যেখানে আমি একটা বই নিয়ে কথা বলবো, তো সেটা দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকতে হবে। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ভালো ভালো বই পড়বেন। ভালো ভালো বই কিন্তু আমাদের মগজের একমাত্র ফসল, যেটা আমাদের মানুষ হিসাবেও একজন শক্তিশালী সুগঠিত মানুষ তৈরি হতে সাহায্য করে। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে, ততদিন ভালো থাকবেন। নমস্কার সকলকে।